আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব, এটা আমাদের গাজীপুরের বাসায় পেস্তা আলু বলি, মাটির নিচে হয়। এই পেস্তা আলুটা আমি আজকে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে রান্না করব। তাই আপনাদের সাথে শেয়ার করি আমার আলুর রেসিপিটা। আলুটা আমি সিদ্ধ বসায় দিলাম, লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। আলু দিয়ে রান্না করার জন্য মাছগুলো আমি ভালো করে ভাজা নেব। এখন আমি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিই। দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দেবো একটা টমেটো। আমি এটি ভালো করে কষায় নিব। আমার পেঁয়াজ, আদা রসুন, টমেটো ভালো করে কষানি আসছে। এখন আমি গুঁড়া মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর এক চামচ লবণ। লবণ আর একটু দিই। একটু পানি দিয়ে মশলাটা কষায় নেব।
মশলাটা ভালো করে কষানি আসছে। এখন আমি আলুগুলো দিয়ে আর একটু কষায় নিব। আলুগুলো আমি হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে রাখছি। আলুটা আমার ভালো করে কষানি এসে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দিব। দিয়ে দিলাম গরম পানি পরিমাণ মতো। দিয়ে দিলাম হালকা জিরার গুঁড়া, দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা। আপনাদের সাথে শেয়ার করি আমার মাছের তরকারি ডাসকা, বাইরে দেখাই দিই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।